আমি ওনাকে বলেছি শুভেচ্ছা জানিয়েছি প্রথম কথা প্রথমে শুভেচ্ছা জানিয়েছি তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ তারপর বলেছি ভালো থাকবেন কিছু বলিনি আর কিছু বলার আমার প্রয়োজনও নেই বলছি সোশ্যাল মিডিয়ায় যেখানে ওই বলা হয়েছে যে আপনি বলছেন যে আমি চন্দ্রকোটার থেকে বিষাক্ত এরকম হ্যাঁ বলেছি তো হ্যাঁ আমি বলেছি আমি বলেছি যে মমতা মন বন্দ্যোপাধ্যায় আমাকে বলে মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউ এখন হয়েছে গোখরো শুধু গোখড়ো না চন্দ্রগোড়াও হতে পারি আপনারা সাবধানে থাকবেন সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাযোগ্য মন্তব্য করেছি জি দেবাংশু বলছে কার্বাইড নিয়ে থ্যাংক ইউ স্যার